বন্ধুরা, কেমন হয় যদি নিজের হাতে অল্প টাকা খরচ করে বসত বাড়িতে সবজি চাষ করে নিজেই তা খাওয়া যায়? চলো দেখে নেই মৌসুমব্যাপী কি কি সবজি চাষ করা যায়। এখন মার্চ মাস, মার্চ মাসের কৃষি সম্পর্কে জানি, বাংলা ফাল্গুন মাসের কৃষি সম্পর্কে জানি। বন্ধুরা, আমার হাতে রয়েছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কর্তৃক বিতরণকৃত একটি লিফলেট, সেখানে জেনুইন তথ্য আছে। এখানে মার্চ মাসে অর্থাৎ বাংলা ফাল্গুন মাসে যে সমস্ত চাষাবাদ করা যায় সেই সম্পর্কে তথ্য দেওয়া আছে। বন্ধুরা, আমরা দেখে নেই মাত্র 70 টাকা খরচ করে আমরা 7 রকমের সবজি আমরা নিজেরা কিনেছি। তার মধ্যে আমাদের এখানে আছে, প্রথমে আছে লাউ, লাউ বীজ 10 টাকার। এটা হচ্ছে লাল শাক 10 টাকার, ফোকাস ঠিক করে নাও। আর এটা হচ্ছে ঢেঁড়স 10 টাকা। এটা হচ্ছে চিচিঙ্গা 10 টাকা। এটা হচ্ছে বরবটি বীজ 10 টাকা। এটা হচ্ছে ঝিঙ্গা বীজ 3টা 10 টাকা। এবং আমার খুবই পছন্দের হচ্ছে পুঁই শাক। বন্ধুরা, মাত্র 70 টাকা খরচ করে আমরা এখানে বিভিন্ন রকম বসত ভিটায় চাষ করার জন্য সবজির বীজ ক্রয় করেছি স্থানীয় বাজার থেকে। এবং বাজার যিনি দোকান উনি খুব পরিচিত থাকায় উনি নির্ভরযোগ্য বীজ দিয়েছে বলে আমি আশাবাদী। বন্ধুরা, এ পর্যায়ে আমরা জানিয়ে দিই যে ফাল্গুন মাসে আরও কী কী চাষাবাদ করা যায়। ফাল্গুন মাসে শাক জাতীয় ফসলের মধ্যে পুঁই শাক, ডাঁটা শাক, গিমা কলমে চাষ করা যায়। কন্দাল জাতীয় ফসলের মধ্যে মার্চ মাসে ওল, মুখী কচু, মিষ্টি আলু, লতিরাজ চাষ করা যায়। ফল জাতীয় ফসলের মধ্যে বেগুন, লাউ, করলা, মিষ্টি কুমড়া, চিচিঙ্গা, ধুন্দল, শসা, মটরশুঁটি, মরিচ, পটল, ঢেঁড়স, চাল কুমড়া, বরবটি, লতি কচু চাষ করা যায়। বন্ধুরা, তোমরা দেখে নিলে যে এ মাসে কি কি চাষ করা যায়। এছাড়াও বসত বাড়িতে কোন স্থানে কি কি সবজি বা কি কি ফসল চাষ করা যায় সেটা সম্পর্কে আমরা একটু ধারণা নিই। অফলা গাছ যদি থাকে আমাদের বসত ভিটায়, তবে সেখানে আমরা ধুন্দল, কাঁকরোল, চিচিঙ্গা এই লতা জাতীয় গাছগুলো সেই গাছে তুলে দিতে পারি। ঘরের যদি চাল থাকে, রান্নাঘরের চাল থাকে, সেই চালে আমরা চাল কুমড়া, সিম, মিষ্টি কুমড়া, লাউ, ধুন্দল, কাঁকরোল, চিচিঙ্গা, করলা এগুলো চাষ করতে পারি। আমাদের বাসায় যদি ছায়াযুক্ত স্থান থাকে সেখানে আমরা আদা এবং হলুদ চাষ করতে পারি। বাড়ির স্যাঁতসেঁতে স্থানে কচু চাষ করতে পারি। আংশিক রৌদ্রোজ্জ্বল বা বাড়ির উঠানে পুঁই শাক, ঢেঁড়স, কলমি, চিচিঙ্গা, করলা, মিষ্টি কুমড়া, ধনিয়া, পুদিনা পাতা, মরিচ, পেঁপে চাষ করতে পারি। পুকুরের পাড় থাকলে আমরা পুঁই শাক, ঢেঁড়স, কলমি, চিচিঙ্গা, করলা, মিষ্টি কুমড়া, ধনিয়া, পুদিনা, কচু চাষ করতে পারি।
পুকুরের পানিতে পর্যাপ্ত কচুরিপানা থাকলে ভাসমান বেডে আমরা লাল শাক, ডাঁটা শাক, ধনিয়া, লাউ, কুমড়া, ঢেঁড়স, মূলা, শশা চাষ করতে পারি। বাড়িতে বেড়া থাকলে আমরা ধুন্দল, কাঁকরোল, কুমড়ো সেই বেড়াতে তুলে দিতে পারি। জমের আইলে সিম এবং বরবটি চাষ করতে পারি। বালতি বা টবে ছাদে আমরা পুদিনা, বিলাতি, ধনিয়া চাষ করতে পারি। বাড়ির সীমানায় বরবটি, ঢেঁড়স, চাল কুমড়া, করলা, মিষ্টি কুমড়া চাষ করতে পারি এবং মাচা করে আমাদেরকে লাউ, পুঁই শাক, কাঁকরোল, করলা, চাল কুমড়া, শশা এগুলো চাষ করলে আমরা অনেক দিন পর্যন্ত ফসল এটা থেকে আহরণ করতে পারবো। মাচার নিচে আমরা লাল শাক, ডাঁটা শাক, পুদিনা, ধনিয়া পাতা চাষ করতে পারি। বন্ধুরা, তোমরা যারা সবজি নিজে হাতে চাষ করতে ভালোবাসো, তোমাদের এই ভিডিওটা উপকারে লাগবে বলে আমি মনে করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।